পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরের ত্রিনয়নী সংঘের দুর্গাপুজো মণ্ডপের শুভ উদ্বোধন হল পঞ্চমীর সন্ধ্যায়। প্রদীপ প্রজ্বলন করে ও ফিতে কেটে এই পুজোর শুভ উদ্বোধন করলেন বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। তার সঙ্গে উপস্থিত ছিলেন পদাধিকারীরা। প্রত্যেক বছরের মতো এবছরও পঞ্চমীর সন্ধ্যায় নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে ধুমধাম সহকারে এই পুজো মণ্ডপের শুভ উদ্বোধন হল। উদ্বোধন করলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিপ্লবপতি, জয়েন্ট বিডিও সহ অন্যান্যরা। এদিনে শুভ উদ্বোধনী অনুষ্ঠানে সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে একটি বর্ণাঢ্য অনুষ্ঠান, বর্ণাঢ্য পথনাটিকা ছিল চোখে পড়ার মতো এবং এই পথনাটিকা দেখতে ভিড় জমিয়েছিলেন এলাকার বহু মানুষ। শুনব উদ্যোক্তারা কি বলছেন।
নমস্কার, ধন্যবাদ। আজকে ত্রিনয়নের সঙ্গে সপ্তম বছর পদার্পণ করছেন আমাদের এই ক্লাব। আপনারা সকলেই জানেন এই ক্লাব শুধু আমরা মায়ের আরাধনা পূজা করি তাই না, এই ক্লাব সামাজিকভাবে সাধারণ মানুষের পাশে থেকে রক্তদান শিবির থেকে শুরু করে আমরা বিভিন্নভাবে উন্নয়নমূলক কাজের সাধারণ মানুষের জন্য ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে সকলেই আমাদের এই ক্লাব সাধারণ মানুষের পাশে 365 দিন সাধারণ মানুষকে পরিষেবা দিয়ে থাকে।
আজকে আমাদের ত্রিনয়নী সংঘের দুর্গাপুজোর উদ্বোধন ছিল পঞ্চমীর দিনে।
এখানে কি কি অনুষ্ঠানের শুরুতে এখানে শুরুতে কি কি মানে প্রোগ্রামটা করলেন?
আজকে আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে যেমন থাকে উদ্বোধনী নৃত্য ছিল, উদ্বোধনী নৃত্যের সঙ্গে সঙ্গে ফিতে কাটা এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধন হলো। উদ্বোধনে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ, তার মধ্যে ছিলেন মন্তেশ্বর কাটোয়া বিধানসভার বিধায়ক মাননীয় রবীন্দ্রনাথ চ্যাটার্জি মহাশয়, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমদ হোসেন শেখ মহাশয়, ছিলেন মন্তেশ্বরের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সোমনাথ সাহু মহাশয় এবং মন্তেশ্বর থানার ভারপ্রাপ্ত আধিকারিক। এছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ আমাদের এই আজকের উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন।
এইখানে এই পুজোটা কতদিন থাকে?
এটা এবছর আমাদের সপ্তম বর্ষের পুজো এবং বিধি শাস্ত্র মেনে যে কদিন ধরে পুজো চলবে আমাদের সেরকম ভাবেই পুজো চলবে।
এই পুজো কটা দিন কি কি অনুষ্ঠান রেখেছেন?
এবছরে আমাদের পুজোর সেরকম ভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা রাখতে পারিনি, তাও যেহেতু আমরা আমাদের গ্রাম্য পুজো, গ্রামের মানুষজনদেরকে নিয়ে আমরা আনন্দে মেতে উঠি, সেই জন্য আমরা নবমীর দিনে একটা লোকসঙ্গীতের অনুষ্ঠান রাখার চেষ্টা করেছি যাতে মানুষের মনোরঞ্জন হয়।
কমল বোরা রিপোর্ট, Sangbad Ajke News.